অসীম সরকার যেটা বক্তব্য জানাচ্ছেন আর কি, সেটা হচ্ছে যে ওর যেটা বুথে সেখানে নাকি মুসলিম সেখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং পাশাপাশি আরও একটা দাবি রেখেছেন যে মতুয়া ভাইদের নাম আপনারা সীমান্ত এলাকায় কেটে কেটে বাদ দিচ্ছেন এবং সেক্ষেত্রে সরকারি কর্মীরাই সহযোগিতা করছে। কি বলবেন এটা নিয়ে?
একেবারে কোট আনকোট বলছি, বদমাইশি সমালোচনা বা হাস্যস্কর একটা সমালোচনা। এসআইআর এর কি দরকার ছিল? ওনাকে আমি প্রশ্ন করছি, উনি ওনার দলের নেতৃত্বকে, একেবারে কেন্দ্রীয় নেতৃত্বকে বলুন, এসআইআর এর উদ্দেশ্যটা কি? কেন নাম বাদ দিতে হবে? বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে ওরা, নাম্বার ওয়ান। আর যদি কোনো বসবাসকারী না, অথচ সেই এলাকায় নাম উঠে থাকে, তার দায়ভার কি ব্লক প্রশাসন নেবে, না জেলা প্রশাসন নেবে, নাকি ইসিআই নেবে? এই সহজ সরল সত্যটা উনি জানেন না? চালাকি করছেন, ন্যাকামি করছেন? ভালো করে জেনে নিক। তাহলে যদি ইসিআই পাবলিশ করে থাকে, ইসিআই পাবলিশ করে, তাহলে ইসিআইয়ের বিরুদ্ধে নিয়ে যাক, যাচ্ছেন না কেন? অসুবিধাটা কোথায়? আর শুনে রাখুন, একটা কথা বলি, আমাদের পরম প্রিয় সহনাগরিক মতুয়া ভাই বোন যারা আছেন, মায়েরা যারা আছেন, গুরুজন যারা আছেন, তারা শুধু নয়, বাংলার সকলে যারা সহনাগরিক, যারা ভোট দান করে রাষ্ট্র গঠন করতে নির্বাচনে অংশগ্রহণ করেছে, যে যাকেই ভোট দিক না কেন, তারা আমাদের সহনাগরিক, তারা এদেশের বাসিন্দা, তাদের ভোট সুরক্ষার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের। যে কথা জননেত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছেন, জননেতা অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন। এসআইআর চালু হচ্ছে, ওরা করছে এসআইআর চালু। আমাদের সমস্ত জায়গায় জায়গায় সহায়তা ক্যাম্প থাকবে, মানুষ যেন কোনোভাবেই ওদের দ্বারা লাঞ্ছিত না হয়, বঞ্চিত না হয়, বেনাগরিক না হয়।